ওয়াও, কি সুন্দরভাবে ওরা ঘরটা সাজিয়েছে। হ্যাঁ, সত্যি ওরা আমাদের কত ভালোবাসে। আমি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। কিন্তু
কিন্তু কি
মানে ওরা যে এত কষ্ট করে ঘরটা সাজালো, কিন্তু ওরাই বাকি গেস্টদের সঙ্গে ওইভাবে গাদাগাদি করে থাকবে? না না, আমার খুব খারাপ লাগছে ওদের জন্য।
খারাপ লাগছে তাই না? তাহলে এক কাজ করি বুঝলি, সবাইকে এই ঘরে ডেকে নি, তাই না? এই দেখ জেঠুমনি এই এই যে সোফাটা এখানে শুয়ে নাক ডাকবে, আর আয়ুষ আর নেহা বৌদি এখানে কোথাও একটা শুয়ে পড়বে। তাহলে বাকি থাকলো কে? বাকি থাকলো হ্যাঁ জোজো আর খেলা, ওরা কোথায় থাকবে বলতো? বুঝতে পেরেছি, তুই এদিকে আয়, আয় আয় আয়, এদিকে আয় না। তুই এখানে শুয়ে পড়বি আর আমি আমি তো এখানে শুয়ে পড়বো, আর জোজো আর খেলা আমাদের দুজনের মাঝখানে এখানে শুয়ে পড়বে, ঠিক আছে? দারুণ একটা হিলেরিয়াস ব্যাপার হবে, ফুলশয্যা অফ the century. কি প্রবলেম সলভ তো তোর?
তুমি না সত্যি, মানে তুই পারো বটে।
কি আমি কি পারি? হ্যাঁ কি?
তোমার খালি মজা তাই না?
কে? এই তুমি এখানে কি করছো? শিগগিরই ওঠো এখান থেকে, এটা আমার জায়গা।
উঠবো না,
উঠবো না মানে?
উঠবো না মানে এখানেই শোবো।
তুমি এখানেই শোবে তাই তো?
আমি এখানেই শোবো।
বেশ, শোয়াচ্ছি।
দেখো পার্বতী, আমি বলে দিচ্ছি তুমি এখানে আমাকে শুতে দেবে, নইলে কিন্তু নইলে কিন্তু আমি সবকিছু বলে দেব।
নইলে কি? মানে?
তোমার মামা মামি এসেছিলেন, আমি বলে দেব। বলেছিলাম, দেখলে তো, দেখলে তো আমি বলেছিলাম আমাকে ঘাঁটালে কি হয়।
আমাকে এটা নিয়ে ভয় দেখানো? আজ বাড়ি ভর্তি লোক বলে কিছু বলছি না, নাহলে বান্দরকে আমি।
কি হলো, কি হলো এত সময়? আরে আমি বলেই দিই তোর তেরিকা।
আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে, তুমি এখানেই থাকো, আমি দেখে নিচ্ছি।
দেখলে তো মিথ্যে কথা বললে কি হয়, কি হয়? Good night.
Good night.
তুমি আশেপাশে থাকলে,
তুমি আশেপাশে থাকলে আজ রাত আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।